Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপিটি হচ্ছে অরেঞ্জ আইসক্রিম রেসিপি। রেসিপিটি
এখানে আমি একটা মালটাই ব্যবহার করেছি অরেঞ্জ আইসক্রিম বানানোর জন্য। যেহেতু আমার কোয়ান্টিটি এবং সুগার দুটাই কম হবে, সো আমি এখানে একটাই নিয়েছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী মালটা ব্যবহার করতে পারেন। এরপর আমি মালটার রসটা চেপে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেন আমি মালটার রসটাকে একটু ছেঁকে নেব যাতে করে আইসক্রিমের টেক্সচারটা ভালো আসে। এখানে আমি এক কাপ কনডেন্স মিল্ক নিয়েছি। এবার কনডেন্স মিল্কটাকে অল্প অল্প করে মালটার রসের সাথে অ্যাড করব এবং ভালো করে মিক্স করে নেব। এখানে আমি ঠান্ডা হুইপড ক্রিম নিয়েছি দুই কাপ। চেষ্টা করবেন সবসময় হুইপড ক্রিম ব্যবহার করার আগে আধা ঘন্টা ফ্রিজে রেখে দেওয়ার জন্য, এতে করে ফোম ফরমেশনটা ভালো হবে। এরপর এটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মধ্যে বিট করব। তবে চার থেকে পাঁচ মিনিটের বেশি কখনোই হুইপড ক্রিম বিট করা উচিত নয়।
চার থেকে পাঁচ মিনিট পর আমি মালটার রস এবং কনডেন্স মিল্কের মিক্সচারটা হুইপড ক্রিমের সাথে ভালো করে মিক্স করে নেব। এরপর আমি এখানে টু টেবিল স্পুন চিনি এবং সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়েছি। কালারের জন্য এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। এরপর সব কিছু আবার দুই থেকে তিন মিনিটের জন্য বিট করব।
এরপর একটা আইসক্রিমের বক্সে আমি এটাকে ঢেলে নিচ্ছি এবং এটাকে ভালো করে সেট করে নিতে হবে যাতে কোনো ভিতরে বাবলস না থাকে। আইসক্রিমের বাটিটাকে আমি ভালো করে ফয়েল পেপারে মুড়ে এটাকে four to five hours fridge রেখে দিব। After four to five hours এটাকে আমি একটু নেড়ে চেড়ে আবার এটাকে সেট করে নেব। এরপর আমি সাত থেকে আট ঘন্টা এটাকে ফ্রিজে রেখে বের করে নিলাম। আর এই যে তৈরি করে ফেললাম অরেঞ্জ আইসক্রিম। আপনার কাছে যদি হুইপড ক্রিম থাকে তাহলে আপনি ইজিলি যে কোনো আইসক্রিম তৈরি করতে পারবেন।